আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে দেখব আপনারা কিভাবে ওয়ার্ডপ্রেস কাস্টমাইজ করবেন। বিশেষ করে আমরা জানি যে GeneratePress থিমটা খুবই ভালো, সেই ক্ষেত্রে যেটা হয় যে একদমই সাদামাটা। এটা হচ্ছে আমার একটা ব্লগ, পার্সোনাল ব্লগ, এটা জাস্ট রেডি করা আছে। এটা আমি ইংরেজিতে করব, পরবর্তীতে চেঞ্জ করব। তবে ডিজাইনটা এখন আমি আপনাদের সাথে মানে আপনাদের সামনে নিয়ে আমি এটাকে হচ্ছে কাস্টমাইজ করব। এটা একদমই সিম্পল, ফুটারে আপনি এটা বাদ দিতে পারবেন না, অনেক ট্যাকটিস ইউজ করা যায়। এছাড়া দেখেন ট্যাগস দেখাচ্ছে, এটা দেখাচ্ছে, এগুলো দেখাচ্ছে। তো আমি নর্মালি ট্যাগ ইউজ করি না, এখানে জাস্ট দেখানোর জন্য করেছি। তো চলেন আমরা আজকে এটা কাস্টমাইজ করব। তো আমি এটা তাকে লগ ইন করি। আচ্ছা, আমার ওয়ার্ডপ্রেসে আমি লগ ইন করেছি, সেখান থেকে আমি আসলাম। এখানে আমি এখন সরাসরি যাব কাস্টমাইজে আমি যাব। তবে তার আগে বলে রাখি, আমাদের এখানে প্রথম যে কাজটা হবে সেটা হলো আমার এখানে যে এটা আছে এটা চেঞ্জ করা, এবং এখান থেকে আমার এইটাকে অর্থাৎ আমার সাইটের নেমকে হচ্ছে হাইপারলিংক করা, যেন এখানে ক্লিক করলে হোমে চলে যায়। আচ্ছা, এটার জন্য আমাদেরকে জাস্ট একটা আলাদা কাজ করতে হবে, বাদ বাকিগুলো সব ইজি। আপনারা এখান থেকে প্লাগইনে যাবেন, প্লাগইন থেকে plugin file editor, plugin file এডিটরে আসবেন, সরি প্লাগইন না, আপনি থিম ফাইল এডিটরে আসবেন, সরি এটা ভুল হয়ে গেছে আর কি, থিম ফাইল এডিটরে চলে আসবেন। আপনারা অ্যাপিয়ারেন্সের থেকে অ্যাপিয়ারেন্সে আসবেন, এখান থেকে আপনারা থিম ফাইল এডিটরে চলে আসবেন। আমরা কাস্টমাইজে গিয়ে পরে কাস্টমাইজ করব, বাট এখানে হচ্ছে আপনার থিম ফাইল এডিটর, আর কাস্টমাইজে তেমন কিছু করতে হবে না। এখানে আসার পর আপনি দেখবেন ফাংশন ডট পিএইচপি এই একটা ফাইল আছে, এটা যদি না থাকে এটা খুঁজে নেবেন, এটা আছে। এখানে গিয়ে আপনি জাস্ট একটা লাইন অ্যাড করে দিবেন। এখানে আপনি জাস্ট এখানে আপনি একটা লাইন অ্যাড করে দিবেন, এটা আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিব। জাস্ট এই লাইনটা add filter generate copyright function এই স্টেপ, এখানে আপনি আপনার সাইটের নামটা দিবেন, তাহলেই হবে, আর কিছু করা লাগবে না, জাস্ট এতটুকুই। আমি এটা করে নিলাম। আমি যদি এটা নিয়ে এখানে পেস্ট করে দেই অ্যান্ড এখানে আপডেট করে দিলাম, এখানে আমি যদি এখন রিলোড দেই, দেখতে পাচ্ছেন আমার এখানে কপিরাইট, কারেন্ট ইয়ার এবং আমার যে হোম পেজ আছে এটাকে হচ্ছে হাইপারলিংক করেছে। সেক্ষেত্রে আপনাদের যে কপিরাইটের যে ইস্যুটা থাকে, বিল্ড উইথ GeneratePress লেখা থাকে, এই প্রবলেমটা এখানে থাকলো না। এর পরবর্তীতে আমরা চলে যাব, এখন যে কাজগুলো করব সব আমরা কাস্টমাইজেশনে করব এবং আমরা ভিতরে কোনো কিছুই টাচ করব না। আমরা এখানে যাব অ্যাডিশনাল সিএসএস এ। আমি এই ফাইলটা আপনাদের সাথে শেয়ার করে দিব কোডগুলো। এখানে আমি ক্লোজ করে দিলাম। অ্যাডিশনাল সিএসএস আমার এখানে একদম ভাগ করা আছে। দেখেন আমাদের প্রথম যে আমার সেটিংসটা আছে এটা হচ্ছে যে সিঙ্গেল পোস্ট অ্যাডজাস্টমেন্ট, অর্থাৎ আমার একটা সিঙ্গেল পোস্ট কীরকম হবে। আমি এখানে যাই, আচ্ছা এটা, এটা একটা সিঙ্গেল পোস্ট। এখানে আমি আমার পছন্দ মতো করে একটা ডিজাইন করেছি। এখানে যদি আমি যাই, একদম এই পর্যন্ত, ব্লগ আর্কাইভ অথবা লেআউট পর্যন্ত আগে। আমি যদি এখানে যাই, এখান থেকে এটা পেস্ট করি, এটা হচ্ছে আমার সিঙ্গেল পোস্ট, অর্থাৎ সে টাইটেল দেবে না, কারণ হচ্ছে আমি নর্মালি টাইটেলটা ছবিতে ইউজ করি, অথবা আমার যে অটো যেহেতু বাল্ক প্রোডাকশন করা হয়, অর্থাৎ বাল্ক কন্টেন্ট লেখা হয় টুল দিয়ে, সেক্ষেত্রে টাইটেলটাকে অটো ফিচার ইমেজ করে। আপনি যখন দেখবেন যে আপনার ফিচার ইমেজের টাইটেল এবং ছবিতে টাইটেল, এটা খুবই ফিশি দেখা যায়, সো আমি এটাকে হাইড করে দিই এবং আমার পোস্টের মধ্যে যত ধরনের কন্টেন্ট আছে সেটা চেঞ্জ করেছে। ওকে, এর পরবর্তীতে আছে ব্লগ আর্কাইভ লেআউট। ঠিক আছে, আমরা এখন আর্কাইভ আর্কাইভ যেটা আছে সেটা চেঞ্জ করবো। আমি এখানে পার্ট বাই পার্ট করা আছে বিষয়গুলো, যেন আমাদের এখান থেকে বুঝতে সুবিধা হয়। আপনি যে পোর্শনটা নেবেন আপনি শুধুমাত্র সেই পোর্শনটাই এখানে ইউজ করবেন। এটা দিলাম, এটা আমার এখানে কোনো আর্কাইভ নাই। আর্কাইভটা হবে হচ্ছে আপনার ড্রপ ডাউনে থাকবে, ড্রপ ডাউনে থেকে আপনার এটা কাজ করবে। আমি যদি এখানে আর্কাইভ অ্যাড করি, আচ্ছা এখানে উইগেট আছে, ধরেন যে আমি এটার নিচে একটা অ্যাড করলাম, আফটার যে আর্কাইভ দিলাম, তো এটা হচ্ছে আমার আর্কাইভটা এখানে আসবে এবং আর্কাইভটা কিভাবে দেখাবে এটা হচ্ছে সেভাবে এখানে দেখাবে। এটার উপর একটা টাইটেল দেই, আমি যেহেতু এখানে সার্চটা এখানে একটা আইকন ইউজ করব, আমি এই সার্চটাকে আমি ডিলিট করে দিচ্ছি এবং এখানে যা আছে সবগুলোকে একটা গ্রুপ করে দেব, একটা গ্রুপ এখানে থাকলো। ওকে, আমি আবার এখান থেকে বের হয়ে আমার অ্যাডিশনাল সিএসএস এ যাই। এখানে আমার যে এটা আছে সাইডবার উইগেটে আমার এখানে এখন ইফেক্টটা পড়বে। এখানে আমি সিএসএসটা অ্যাড করছি। এখন দেখেন আমার সাইডবারটা চেঞ্জ হয়ে গেল, অর্থাৎ আমার এখানে যে আর্কাইভ আছে আর্কাইভ এবং এখানে সুন্দর হয়ে গেল। আপনি যদি দেখেন আমার আগে কেমন ছিল, এটা ছিল আগে, এটা তো দেখতে ভালো লাগছিল না। সেক্ষেত্রে আমি যদি এখানে দেই, ওকে, আমার এখানে আমার এখানে একটা সিমেন্টিক বলতে গেলে হচ্ছে আপনার একটা সবার মাঝখানে একটা ধারা আছে। হ্যাঁ, দেখেন আমার এখানে এটা ঠিক হয়ে গেছে। পোস্টগুলোর মধ্যে আমি হোমে কোনো ছবি রাখি নাই, যেহেতু আমার হোম পেজে নর্মালি ইউজার আসবে না, ইউজার আসবে আমার সার্চ ইঞ্জিন থেকে। এবং আমার এখানে দিলে আমার টাইটেলটা এখানে আছে, কিন্তু ভিতরে আমি টাইটেলটা বন্ধ করে দিয়েছি। এবং দেখেন ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। এখন এটাকে আমি ফিক্সড করতে চাই, সেক্ষেত্রে আমার এখানে আছে হেডারের যে নেভিগেশনটা সেটাকে আমি ফিক্স করব এবং এখানে কিছু ডিজাইন অ্যাড করব।
আপনি এখন দেখে রাখেন আমার হেডারটা কেমন দেখাচ্ছে, এটা কিন্তু ফিক্সড না। তো আমি চাচ্ছি যে আমার এটা যেন ফিক্সড হয়। ওকে, এটা এখন কিন্তু আমার ফিক্সড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এখানে স্ক্রল করছি, এটা যাচ্ছে না। পাশাপাশি দেখেন এটার নিচে যে আমার আছে, আমি এখানে দিলে আমার এটা মানে আন্ডারলাইন হচ্ছে এবং দেখতে সুন্দর লাগছে আর কি। বেসিক ডিজাইন, কিন্তু ফ্রি থিমটাকে কাস্টমাইজ করে অনেক সুন্দরভাবে কাজ করা যাচ্ছে। এরপর আছে পোস্ট নেভিগেশন, অর্থাৎ আমার যে বিফোর আফটার যে পোস্টগুলো থাকে বা নেভিগেশন থাকে নিচে, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এভাবে দেখায়। এখানে ট্যাগ আছে এবং এটা আছে, ট্যাগ আমি রাখবো না, আমি নর্মালি ট্যাগ ইউজ করি না, এখানে জাস্ট কিছু টেস্ট পারপাস ইউজ করা আছে। তো আমি যদি পোস্ট নেভিগেশনটা দেখি, এখানে আমি জাস্ট পোস্ট নেভিগেশনটা ডিজাইন করবো। আপনার যদি এটা প্রয়োজন হয়, দেখেন এটা সুন্দর হয়ে গেল। এবং আপনি যদি এটাকে মোবাইলে করেন তাহলে উপর নিচ যাবে। এটা হচ্ছে পোস্ট নেভিগেশন, এ পাশে ওপাশে দেখা যাবে। এইখানে যে অ্যারো চিহ্ন দুটো দেখতে পাচ্ছেন, এটা নর্মালি হচ্ছে আপনার জেনারেট প্রেসের ই থাকে। আর আমি পোস্টে কমেন্ট বক্সটা আছে দেখাচ্ছে ওপেন, কিন্তু আমি এখানে হাইড করে ফেলেছি এই সাদাটার মধ্যে কমেন্ট বক্স, অর্থাৎ কমেন্ট করতে পারবে না, কমেন্ট ডিসেবল আছে। প্রচুর স্প্যাম হয় কমেন্টে, সো আমি এখন আর এটা ইউজ করি না। আর যদি ইউজ করি সেক্ষেত্রে একটা প্লাগ ইন ইউজ করি, কমেন্টে কোনো ইউআরএল দিলে সেটা অটোমেটিক্যালি ট্রাশে চলে যায়। আচ্ছা, এরপরে আছে হচ্ছে সিঙ্গেল পোস্টের কন্টেন্ট স্টাইলিং। হ্যাঁ, অর্থাৎ আমার একটা যে পোস্ট লিখছি পোস্টের কন্টেন্ট স্টাইলিং হয়। আমি দেখতে পাচ্ছি আমার কন্টেন্টটা দেখেন এরকম দেখাচ্ছে। আমার এটা আরো সুন্দর করে দেখানোর জন্য এখানে দেখাবে, বাট এটা হচ্ছে প্রথমটায় আসলে মানে এই যেটা আছে এখানে আপনার এইটা ড্রপ ক্যাপ করে দিচ্ছে, এই ড্রপ ক্যাপটা আমরা বন্ধ করব। সো আমার এই বাংলা এই সাইটের ক্ষেত্রে এটা আর কাজ করছে না, কারণ এটা এখানে নিচ্ছে, বাট আমার আরেকটা সাইটে দেখবেন যে অনেক সুন্দরভাবে সেখানে কাজ করছে। আমি এটা পরে দেখাবো, বাট এই ডিজাইনটা আমার এখানে প্রযোজ্য না। ওকে, আপনারা এভাবে দেখবেন আপনাদের থিমের সাথে বা আপনার যেটা পছন্দ হয় সেটা করবেন। এই টুলটাকে আমি করছি এটাকে আপনার মোবাইল রেসপন্সিভ করার জন্য, এটা যেন কমপ্লিটলি মোবাইল রেসপন্সিভ থাকে, মোবাইলে কোনো ঝামেলা না করে, তার জন্য আমি এখানে দিচ্ছি। ওকে, এখন আপনি দেখেন আমার এখানে কোনো সমস্যা হচ্ছে না। আমার এখানে স্টিকি হেডার থাকছে, ডিজাইন আছে। যদি আমি এখানে রিড মোর একটা কমপ্লিট আছে, রিড মোরটা দেখতেও সুন্দর লাগে। আমি যদি এখানে ক্লিক করি, এটা হচ্ছে ফুল কন্টেন্ট, এবং কন্টেন্টের নিচে যদি যাই সেক্ষেত্রে আমার ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ডে কি কি পোস্ট আছে সেটা, এটা কন্টেন্ট বক্স, এটা সার্চ, এটা আমি চাইলে আর ডিজাইন করতে পারবো, আর্কাইভ, মানে একটা খুব সুন্দর একটা মোটামুটি বলতে গেলে একটা বেসিক ডিজাইন হচ্ছে। আপনাদের যদি কোডগুলো প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাকে জানাতে পারেন, আমি আপনাদের সাথে শেয়ার করে দিব। আর যেহেতু এটা বাংলা, সেহেতু আমার সামনে ড্রপ ক্যাপের যে অপশনগুলো এগুলো প্রপারলি কাজ করছে না। আমি যখন ইংরেজি সাইট করব আপনারা দেখবেন, হোপফুলি আপনাদের ভালো লাগবে যে আমি যেভাবে লিখছি কন্টেন্টগুলো। আর এটা যেহেতু ওপেন আছে স্টার্ট উইথ Rashed, এখানে মূলত ডিজিটাল মার্কেটিং করব বা ডিজিটাল প্রোডাক্ট রিভিউ করব অথবা how to, মানে যে ধরনের পারে একটা গড়পড়তা সাইট থাকবে। তো আপনারা চাইলে এখান থেকে মানে দেখে নিতে পারেন ডিজাইনটা, আপনাদের যদি ভালো লাগে সেক্ষেত্রে আমাকে জানাতে পারেন। আমি এভাবেই রাখবো কারণ আমার এই সিমেন্টিক একটা ডিজাইন এটা খুবই পছন্দ। এছাড়া নিচে বেশ কিছু আমি ফুটার অ্যাড করব, ফুটার ওয়ান টু অ্যাড করব। তো আশা করছি আপনারা ভবিষ্যতে এটা দেখতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন।